ওগো,
হ্যাঁ
মূলো উঠোচ্ছ আজকে?
হ্যাঁ, আজকে এই যে মনে করো যে এই চার দোকানে গেছি চা খাতি।
হ্যাঁ
এখন করলো যে মূলত মনে করো যে দাম কম বা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমার কয়েক যে তুলে দিতি, যে আমার এই তোরা এই কটা দিবানি তো এই কটা তুলে দে, সেইভাবে মনে করো তুলতেছি, ঠিক আছে।
হ্যাঁ। ও। মু হ্যাঁ
কারণ সেইভাবে মনে করো তুলে দিয়ে তারপরে মনে করো যে এবার কিছু টাকা দিলি, কিছু টাকা যদি দেই তাহলে আমার সমস্যা কি, তুলে দিতি, ঠিক আছে।
হ্যাঁ। ও, মূলো তো ভালো বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় বড় মূলো, আর তার সাথে এনি মনে করো যে এই সাইডে সাইডে দিতে চাইলো, ঠিক আছে।
হ্যাঁ
মানে তারপরে কচ্ছে যে যে কটা আছে এই কটা ভালো ভালো যে কটা আছে সে কটা বেছে দিয়ে তারপরে মনে করো যে ই করবে, আজকে গিয়ে এই বই ছাড়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আছে বিষয়।
ও, মূলো ভালোই বড় বড় হয়ে গেছে। আচ্ছা, মূলা কি বিক্রি করবে না ওই?
হ্যাঁ, বিক্রি করবো তো, এগুলো সব এক জায়গা করে এবার সে মনে করো যে বস্তায় ভরে তা বাইরে নিয়ে যাবে, বাইরে নিয়ে যেয়ে তারপরে মনে করো যে মহাজন মনে করে বা তারপরে বাজার নিয়ে যেয়ে যা হলো, বোঝনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু এই যে জমি, এই মূল জমি যদি ছাড়ে দেই, ছাড়ে দেওয়া মানে বোঝো, ছাড়ে দেওয়া মানে মনে করো যে একেবারে মানে এই মূল মনে করো যে যে কেউ আইসে ধরো গরু বা ছাগল যে কোনো কিছু নিয়ে নিয়ে মনে করো যে মাঠে ছাড়ে দিতে পারবে, এরকম একটা বিষয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ও ও।
এই জন্যই কিন্তু ওটা ওইটা এখনো করিনি, কচ্ছে যে এই কটা তুলে দিতি, যে কটা ভালো আছে সে কটা তুলে দিয়ে তারপরে এবার আসছে কেন, তারপরে ছাড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এবার গরু মরু নিয়ে যা আছে যে কটা নষ্ট মষ্ট আছে সে কটা মনে করো যে ই করবে, গরু মরু খাই ফেলবে না, ঠিক আছে।
ও, মানে যে কটা ভালো রয়েছে ওই কটা উঠে নিয়ে যেতে ব- উঠোতে বলছে না?
হ্যাঁ, যে কটা ভালো আছে সে সে কটা উঠে নিতে কয়েছে।
ও, আর মূলোর দাম কিরকম বাজারে?
মূলোর দাম আমি তো মূলো তো কিনি না, এই জন্যই সেরকম একটা জানি না, তবে মনে হয় মানে একটু কম আর কি, ঠিক আছে দাম, এই হচ্ছে বিষয়।
ও
কিন্তু কম হলে আনে ধরো লাগাইছে তো, রোপণ তো করেছে, তাই না?
ও ও। হ্যাঁ
এই জন্যই মনে করো যে এখন যা বেঁচে যা হয় অন্তত যদি খরচের টাকাটা ওঠে তাও তো লাভ, তাই না?
হ্যাঁ। হ। হ্যাঁ, এই পাতাও তো দিয়ে একবারে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ধরো এটা এটা এই যে ফাড়িয়ে গেছে, এ মনে করো কিনবে না, না ঠিক আছে, এটা মনে করো ফেলে দিলাম।
হ্যাঁ।
এই যে ভালো ভালো যেগুলো আছে সেগুলো মনে করো যে রাখতেছি, ঠিক আছে।
ও। হ্যাঁ। ও, আর পাতাও তো দিয়ে একবারে শুকিয়ে গেতেছে।
পাতা শুকিয়ে যাচ্ছে, পানিও পানি দেওয়া হচ্ছে না তো, আর বড় হয়ে গেছে না মূলো, এখন মনে করো পানি দেবে কে কি জন্য বলো, পানি দিলে তো আরো লস।
ও হ্যাঁ, তা তো মোটর তো।
হুম, যা খরচ হয়েছে সেই খরচটা উঠতে পারলেই মনে করো যে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
সেই খরচটাও ও তো মনে হয় উঠবে না নে, সেটা আল্লাহ ভালো জানে। এখন যদি ওঠে তাহলে মনে কর একটু তাহলে মনে কর অন্তত খরচটা উঠলেও অন্তত যাচ্ছে মহাজন একটু মানে মনে শান্তি দিতে পারবে, মনে বুঝ দিতে পারবে, ঠিক আছে।
ও হ্যাঁ, তা তো, তা তো। ও তাহলে এই কাজ মানে কোন সময় শেষ হয়ে যাবে?
এই জন্যে এ কাজ এই লাইন মতো সব উঠে, আর এই উঠোতে তো টাইম লাগতেছে না। এই দেখো, এই ধরলাম, এই যে এটা ধরলাম, এই উঠে গেল।
না। ও, আর তোমার তো শ্বাসকষ্ট আছে মনে হচ্ছে,
হ্যাঁ না শ্বাসকষ্ট হচ্ছে না, ওই হালকা হালকা চাপ দিচ্ছে আর কি, এই ঠিক আছে।
মানে বাতাসের জন্য মনে হয় সমস্যা হচ্ছে না?
হ্যাঁ বাতাস হচ্ছে একটু, খুব ফাঁকা মাঠ না, আরো শীতের বেলা, এই জন্য মনে করো যে সমস্যাটা হচ্ছে আর কি।
ও হ্যাঁ। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোলো, আমি চলে যাচ্ছি, বুঝছো?
আচ্ছা যাও, ভাত নিয়ে যাও।
হ্যাঁ, ভাত নিয়ে আইছি।
তা ভাত আচ্ছা যাও, আমি খাই খাই নিবানি, যাও
আচ্ছা তাহলে তুমি খাইয়ে নি, আমি চলে যাচ্ছি।
দেশ যাও।
আচ্ছা।